কমু এখন আর কোনো কিছু ভাল লাগে না। এই পোলাটারে নিয়ে আস খুব টেনশনের মধ্যে রাহে সব সময়, কাম কাজ তো করে না। এত করে কইলাম যে তুই একটা যে কোনো চাকরি বাকরি কর, ভালো করে লেখাপড়াটাও করলো না।
কও, এত কষ্ট কইরা কামাই কইরা খাওয়াইয়া বড় করলাম, আশা করলাম যে এই পোলা চাকরি বাকরি কইরা আম করে দেখশন করবো, খাওয়াবো পড়াবো। সেই পোলা যদি এবেলে ঘুরে বেড়ায় তাহলে কেমন হইব কও দেহি? ইদানিং শরীরটা তো আমার ভালো না, অসুস্থ যাইতাছে।
আচ্ছা শুনো, ও বাড়িতে হোক, বাড়িতে আইলে ভালো করে বুঝায় দেখি কি কয়। ওরে কমু ঢাকা যাবার লাগে, ঢাকা যায় যে কোনো একটা কাজ কাম করবার লাগিয়া।
ও দেহ কি করা যায় এখন তো মনে করো যে আমার তো আজকাল শরীরটা খুবই খারাপ।
শুনো, ওই যে বৃষ্টি ও হাজ করতেছে, পোলাটা যে কই গেল ভাল লাগে না কোনো কিছু।
হ্যাঁ
মা ঢাই কি হইছে?
এটা কেডা?
এটা চিনো না? এটা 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 কথা সেদিন কইলাম না
আমি চিনি। তোর কথা মনে হয় যে আমার বাড়িতে দুই তিনবার আয়া না ওরা থাইকা গেছে, আমি চিনি।
তোমার তোমার না কইলাম যে আমি কইলে একটা প্রেম করছি সেটা নিয়ে আমো।
কেমন আছেন আম্মা?
দাঁড়াও দাঁড়াও, সালাম করা লাগবো না।
এটা কি কথা কও দেহি?
দেখ
তোমার কবার মনে আছিল না, মার কাছে কইছিলাম।
শোন, আমার কাছে কইছস ঠিক আছে, তুই কোনো কাম কাজ করিস না, তোর বাপে এই বুড়া বয়সে খাইটা মরে, আর তুই কি করস?
হ্যাঁ
সারাদিন টই টই করে ঘুরস, আর কোনে কি আছে না আছে ঘুরে বেড়াস, আর মানুষের দুনিয়ার বিচার সালিশ নিয়ে বাড়িতে আহে, দুনিয়ার রিপোর্ট দেয়।
ওই তো আমি পাগলা ছাগলা মানুষ, মাইসে বিয়ার সাথে দিব না দেয় না, এটা আমি নিজে এসব করে নিয়ে এলাম।
পাগলা ছাগলা হইলে আবার প্রেম করবার পারে। শুনছো পোলার কথা?
এই যে ফোন, তুই পাগলা,
মাইসে কয় কয় পাগলা রফিক পাগলা।
মাইসে কয় পাগলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার লেখাপড়া করে বড় করছি, আশা করছি চাকরি বাকরি করবা, এটা আমরা কিছুদিন সুখে খাবো, আর আজকে তুমি এটা কাম করছো তুমি।
হায়রে কপাল
হ্যাঁ
লাগে লাগে মানে
রে।
তুই এই তোর ওই হেলাম করা লাগবো না,
নাও, আই হেলাম করো হেলাম করো।
সালাম করছে, সালাম আর করা লাগবো না।
তোর সেলামের দরকার নাই, আমার পেট ভরে আছে গেছে, তুই আমার বাড়ি জায়গা তোর দিয়ে আমার শরীরটা আর জ্বালাইস না। ভাই কেমনে তুমি খেদাও, আরে খেদাও, আমি আর দেখ পাচ্ছি না।
ওগো মা বাবার বুঝায় বলো।
তুই কি চাস এই বুড়া বয়সে তোর বাপটা মরুক? হ্যাঁ, এইসব এখন আর আমার ভাল লাগে না। তুই বাড়ি থেকে বাইরে যা, তোর চেহারা আর দেখবার চাই না, যা বাড়ির থেকে যা।
মা ভুল করে আছি, মাফ করে দাও,
ওরে তুমি ওরে তুমি ঘরে জায়গা দিও না, ও যেদিক মন চাই সেদিক যাই গিয়া, আমি ওর ঘরে তুমি জায়গা দিব না।
মাফ করে দাও বা মাফ করে দাও বা মাফ করে দাও।
আমি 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 আমার তোর মা যদি মাফ করে তোর মায়ের কাছে যা, আমি তোর মাফ করবো না।
ও আচ্ছা শোনো, শান্ত শান্ত হ,
বাবা যা হবার হয়ে গেছে, তুমি দুজন ক্ষমা করে দাও।
এই তুমি বাবা বাবা করো না তো, তোমাকে চিনি না শুনি না, তুমি বাবা বাবা করতেছো কি লেগে?
শান্ত এবার কইছি, শান্ত হও।
কি শান্ত কদিন
আচ্ছা বিয়া করছিস ভালো কথা, এখন থেকে ঠিক মতন কাম কাজ করবি, মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ আন কাম করে খামু আমি। হ্যাঁ হ্যাঁ মন থাকবো, আন কাম করে খামু।
মনে রাখিস, এই যে একটা পরের ভাই আনছস, আর এর চেয়ে বেশি কিছু কইবার চাই না তোরে। ঘরে হ।
আন কাম করে খামু। যাও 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 ঘরে যাও ঘরে যাও।
আচ্ছা চলো।
যাই আব্বা তো মেনে নিছি।
কেমনে কাম কাজ করবি কোন শিক্ষা লাইন দরকার।
না কাম আমি কোন থেকে করবো, আমার কাম নাই।
এই কিসের কাম করবি না?
কিসের কাম করবি না?
হ্যাঁ হ্যাঁ এই বউ আছে, বউরে খাওয়া না না।
কাম তো করতেছি, বউ আছে না আমার,
আম্মা শুনেন, আপনি কার জামাইরে জারি মারতেছেন জানেন আমার বাপের বাড়ি কিরকম বড় লোক,
বউ তো খারাপ লাগবে।
গলা নামায়া কথা কও, গলা নামায়া কথা কও।
সবাই চাকরিজীবী, পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি ঘর।
এত চাপাবাজির মাইয়া, এত ভালো বংশের উচ্চ বংশের মাইয়া, তাইলে আমার পোলাটারে নিয়ে না বাইরে বাইর থেকে সুযোগ
এখনই নিয়ে যাবো, আরে নিয়ে চাকরি দেবো। এই উঠো চলো, আর এক
যা
বাইরে যা, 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 যা,
মুহূর্ত এখানে থাকবো না,
যা যা বাড়তে
এই তো গেলাম
কনে যাবি, যা, যা,
বারা যা যা
চলো।
গেলাম, মনে
বাইরে বাইর থেকে
বারা
রাখিও
বাইরে।
যা
এবার পোলার জীবনে বাবা না।
লাগবো না বাবুলা,
এই তো
আর কথা বলে লাভ নাই, চলো তো।
দরকার নাই।
আর আর আমু না,
যা বাইরে, বাইরে, আর একটা কথা বাড়াইস না, বাইরে
আরে মিয়া চলো
আর গেলাম না।
বাইরে, আর কথা বাড়াইস না, বাইরে, বাইর থেকে বাইরে যা, যা।
চলো,
এই তো হিরো আর আমু না কই, আর গেলাম না আমি।
আর কোনোদিন জানি তোর চেহারা না দেখি। আমার দরকার নাই,
যা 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 ওই
হ্যাঁ
আমার দরকার নাই, তোর মতো পোলার দরকার
যা
বলছি চলতে।
নাই।
যা যা তুই তুই বাড়তে যা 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 না তুই আর আমার হাতে জ্বালা মারিস না, যা। এরকম পোলা লাগবো না, এরকম পোলা আমি চাই না। যা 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 যা।
বাইরে, বাইর থেকে বাইরে। এই তুমি আবার এনে দাঁড়াও কেন? ঘরে যাও, ঘরে যাও।
পোলাটা তো রাগের মাথায় খেদা দিলাম, তুমি মিলে দিলে, আর পোলাটা তো গেল কি, এখন তো সংসারে তো অভাব, চাল ডাল তো কিছু নাই, তাহলে কেমনে এখন কি করি কত একটা পরামর্শ দাও।
শুনো, যে কোনো কামের তো একটা ব্যবস্থা করাই লাগবে, এইভাবে তার সংসার চলবো না, যেহেতু অভাবের সংসার।
হ্যাঁ
তুমি কাজের সন্ধানে বাড়ির থেকে বাইরে দূরে কোনো জায়গায় যাও।
এখন কি করবো কও এই বুড়া বয়সে?
শুনো শুনো, তুমি না ঢাকা যাও। রফিক তো রাগ করে ঢাকায় গেছে, ওর বউ তো বড় বড় কথা কয়ে নিয়ে গেলো, আমার পাগলা পোলাটা। তুমি ঢাকা যাও, কাজের সন্ধানও করো, আর ফাঁকে ফাঁকে একটু খোঁজ করবা, পোলাটার খোঁজ যদি পাও। আমি তো মা, আমার মনটা মানতাছে না, যাও তুমি যাও।
তোমার একলা মায়া লাগে, আমার কি মায়া লাগে না? তাহলে তুমি যাও, আমি আমি কাজের সন্ধানে যাই।
তাহলে তুমি আচ্ছা ঠিক আছে যাও।
তাহলে আমি ঢাকায় যাই কাজ কাজ সন্ধানে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি ঘরে যাও, কষ্ট করে কয়েকটা দিন কষ্ট কষ্ট করে চলো।
আচ্ছা আমার নিয়ে তুমি চিন্তা করো না, তুমি যাও, আমার এক ব্যবস্থা হইব, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
এই হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। সব ঠিকঠাক আছে তো? আচ্ছা শোনো, ওই আজকে আমার ওই তিনজন সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়ার কথা, বিভিন্ন কোম্পানিতে লাগবে, ঠিক আছে? তিনজন ই দেওয়া আছে, তিনজন আসবে, ওদেরকে যাকে সৎ মনে হবে, ভালো মনে হবে, তাকে নিয়োগ দিবা। আমি একটু কক্সবাজার যাচ্ছি, ওইখান থেকে বিকালে চলে আসবো, ঠিক আছে? ঠিক আছে তাহলে, হ্যাঁ ওকে, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি ওই স্যার বলছিল মানে সিকিউরিটি গার্ড?
জি, আমি সে
আচ্ছা ঠিক আছে, বসেন, এদিকে বসেন। তো আপনি কি সিকিউরিটি গার্ডের কাজ কাম পারবেন?
অবশ্যই পারবো,
কি কিরকম কাজ পারবেন আপনি?
ভালো কাজই পারবো।
তাহলে দাঁড়ান তো দেখি, একটা সিলেট দেন তো। বসেন। আচ্ছা তাহলে আপনি ওই পাশে বসেন, আর একজন আসছে তো দুজন হবে, আপনি ওই পাশে বসেন।
আচ্ছা ঠিক আছে।
নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা বসেন।
আমি তো আসলাম একটু চাকরির জন্যে।
কাকা আপনি কি চাকরি করবেন?
কি চাকরি করবো এখন তো আমার বুড়ো বয়সে চাকরি একটা দরকার।
চাচা আপনার তো চাকরি মানে নেওয়ার মতো কোনো বয়স নাই তো এখন, আপনি কোনো একটা কাজ দিতে পারবেন না।
না না, আমার যে কাজ দিবেন আমি এই কাজই পারবো।
না কাকা, না কাকা হবে না, এটা আপনি এটা হবে না, না না না, যা আপনার চাকরি হবে না, আপনি এখান থেকে যান, ঠিক আছে, অন্যখানে দেখেন।
না না না, আমার চাকরিটা খুব দরকার। না না, শোনেন স্যার, স্যার স্যার আমার চাকরিটা খুবই দরকার স্যার, স্যার স্যার স্যার।
না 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 কাকা, না না কাকা, আপনি আপনি না না কাকা, কোনোভাবে সম্ভব না।
আরে আপনারা তো চেনা চেনা লাগতেছে,
না না, আমার তুমি করতে চিন্তা, আমি একটু চাকরি জন্য এসেছি, আমার চাকরির দরকার।
আপনি এখানে কেন? আপনার চাকরি দরকার?
হ্যাঁ চাকরির জন্য।
না যান তো কাকা, ডিস্টার্ব করেন না তো, যান তো, না না যান তো, না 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 আপনি যান, যান তো বাইকের যান তো, যান।
স্যার স্যার চাকরি আমার খুবই দরকার, খুবই দরকার স্যার, খুবই দরকার স্যার।
এই ওঠেন মিয়া, ওঠেন।
এই কথা
বসেন।
এদিকে আয়।
স্যার ওয়ালাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। আপনি আপনি কই গেছিলেন?
আমি আমি একটা চাকরির জন্য গেছিলাম, তা আমার চাকরি না দিয়ে গাড়ি ধাক্কা দিয়ে বাইক করে দিছে। আমার চাকরিটা খুবই দরকার,
আপনার বৃদ্ধ বয়সে চাকরি দরকার?
খুবই দরকার। অসহায় মানুষ, ছেলে পেলে এখন
আপনার ছেলে নাই?
ছেলে ছেলে আসছিল স্যার, এখন ছেলেটা বাড়ি থেকে খেতে দিছি একরকম।
ও আচ্ছা, তাহলে কি বলছে ম্যানেজার, কি বলছে?
ম্যানেজারে বলছে তোমার চাকরি নাই, বুড়া বয়সে চাকরি করতে পারবা না। আর ওই যে একটা মেয়ে আইছে, মেয়ে আমার গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
আপনার গাড় ধাক্কা ধরে বাইর করে দিয়েছে।
হ্যাঁ, গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
আচ্ছা তাহলে আমার সাথে আপনি আসেন, যাইতে পারেন। আপনি আমার সাথে আসেন।
না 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 না, অনুরোধ করলে মানবে না তো স্যার।
না না আসেন আসেন, আমি আমি একটু অনুরোধ করে দেখি। আচ্ছা দেখি কি হয়, আপনি আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ স্যার। স্যার যে দুজন নিয়োগের কথা বলছিলেন তো স্যার, ওই যে ওনারে নিয়োগ দিছি, আপনার জন্য ওয়েট করতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা চাচা আসছিল, উনি মানে বয়স্ক কাক, হ্যাঁ হ্যাঁ এই যে চাচা আসছিল, উনি আসছিল, ওনাকে চাকরি দিইনি,
ও আচ্ছা, উনি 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 দাঁড়াই। চাচা না যখন করছে তোমাকে নিয়োগ দিছে,
জি, আমাকে নিয়োগ দিয়েছে।
আপনার কি চাকরিটা খুবই দরকার?
ইমার্জেন্সি দরকার।
আমি মোরা চাচা তাহলে কি করবেন? আর কাক চাকরি দিবেন? ওর ইমার্জেন্সি, আপনার ইমার্জেন্সি
হ্যাঁ স্যার,
না স্যার, ওনার তো মানে মানে যে চাকরি স্যার সিকিউরিটি ওনার তো হবে না।
স্যার খুবই দরকার আমার,
হবে না।
না স্যার না, হলে তো স্যার আমি তো নিয়ে রাখবো।
খুবই দরকার স্যার।
মানে যে কাজটা ওই কাজটা উনি তোমার ধারণা করতে পারবে না, সবকিছু জিজ্ঞাসিলা, মানে লেখাপড়া ই তো নাই,
হ্যাঁ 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 জি স্যার, জি স্যার। না না কিছু না, শরীরে তেমন একটা একটু শক্তি সাধ্য তেমন একটা না না।
এন্টিমেন্টে কিছুই করতে পারবে না, তাহলে তো আসলে চাকরি দরকারই নেই,
আমার চাকরি স্যার খুবই দরকার, খুব দরকার স্যার।
দরকার না। আচ্ছা এক কাজ কর, আপনি এই চেয়ারটায় বসেন,
না স্যার, না না স্যার,
আপনি বসেন ওইখানে, আপনি এইখানে বসেন তো দেখি।
বসেন বসেন বসেন।
না স্যার, না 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 স্যার,
না না
স্যার আপনি ওখানে বসেন তো দেখি,
না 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 স্যার স্যার
না স্যার, না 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 স্যার,
এখানে বসেন।
না
স্যার স্যার
এই
জি স্যার,
তুমি জানো একে,
জি না স্যার,
তুমি চেনো একে?
উনি মনে হয় চিনে স্যার, দুইজনে একটু।
তুমি যে বললা তুমি চেনো ওকে?
না স্যার, আমি তো নিয়োগ দিতে উনি কে সেটা তো আমার চেনার বিষয় না স্যার।
স্যার স্যার আপনি আমার চিনতে পারবেন স্যার?
না, আমি তো তোমাকে চিনতে পারি নাই।
আমি স্যার, আমি সেই রবিউল স্যার, ক্লাস ফাইভে ক্লাস ফাইভে আমি টাকার জন্য পরীক্ষা দিতে পারি নাই, আপনি আমাকে টাকা দিয়েছিলেন স্যার।
এখন তো মনে পড়ছে আমার।
স্যার আপনার দোয়ায় আর আপনার টাকায় আমি পাশ করে আজকে এই প্রতিষ্ঠান গড়ে তুলেছি স্যার। এই এই চেয়ারটা স্যার আপনারই যোগ্য। আর তুমি কি বলছো যে সে এই কাজ করতে পারবে না?
স্যার আমি তো ওনারে চিনি না। কাকা কাকা আমাদের মাফ করে দিন স্যার, আপনি যে স্যারের স্যার আমি বুঝতে পারিনি।
এখন থেকে এখন থেকে স্যার আপনি আসছেন, আমি একটা খাঁটি মানুষ পাইছি, এই কোম্পানির পুরো দায়িত্ব আপনার। আমি এখনই কক্সবাজার চলে যাচ্ছি, এই কোম্পানির সব কিছু দায়িত্ব আপনার, আপনি যেভাবে খুশি সেইভাবে চালাবেন স্যার। আপনার ছেলে একটা ছিল আমি জানি, আপনি এখানে বসেন। আমি আজকে আমার মনের মতো একটা লোক পাইছি, আমি এমন একটা লোক চাচ্ছিলাম যে আমার কোম্পানিটাকে ধরে রাখতে পারবে। আপনি থাকেন স্যার। আর ওই তুমি এক স্যারের দেখাশোনা করবা, আর ওই বাইরে যে গাড়িটা আছে ওই গাড়িটা স্যারের জন্য রেডি করে দিবা। আর ওই দক্ষিণ পাড়া যে তিনতলা বিল্ডিংটা আছে ওই ওইটা স্যারের জন্য দিয়ে দিবা। স্যার আপনি আজকে গাড়ি নিয়ে ওই ম্যাডামকে বাসা থেকে নিয়ে আসবেন, আইসা ওই জায়গায় থাকবেন, ঠিক আছে স্যার?
বাবা, তোমার মনটা এত ভালো। আজকে নিজের সন্তান ছেড়ে চলে গেছে, আর তোমার কথা স্মরণ আছে।
স্যার আমি আমিও আপনার সন্তানের মতো।
দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে।
ঠিক আছে স্যার, আর দুঃখ করবেন না, আপনি বসেন, আপনি চলে যান, ভাগেন, আপনি এখানে কোনো চাকরি বাকরি নাই। আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।